একটা কই মাছের ভাজি খাইছি, সে একটা স্বাদ হইছে।
অনুমানিক সম্ভবত গুড়া আর কি, রুমা।
ঘোড়া পাস করবে।
ঘোড়া, কই মাছ, আনারস তিনোটাই হাড্ডাহাড্ডি লড়াই হবে।
উপজেলা চেয়ারম্যান কই মাছে পাস করবো, মনির মিয়া।
মানে সারা নাসিরনগর উপজেলায় রুমাপাকে চাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে নির্বাচনের একদম শেষ মুহূর্তে, আগামীকাল নির্বাচন, জানবো জনজরিপ, কে হবে এই নাসিরনগর উপজেলার উপজেলা পরিষদের চেয়ারম্যান। আমরা আজকে চলুন জেনে নেই সাধারণ মানুষের জনমত। Let's go. কার অবস্থানটা ভালো?
কই মাছের ওই ইয়ে দিয়ে বেশি।
অবস্থানটা ভালো।
হ্যাঁ, হ্যাঁ।
কোন জায়গায় আপনার বাড়ি?
বাউনশাসন।
বাউনশাসন। ধন্যবাদ। আপনার বাড়ি?
নূরপুর।
কে পাস করবে আপনার এলাকায়?
অনুমানিক ঘোড়াই পাস করতে পারে।
ঘোড়া পাস করবে না? অবস্থাটা ভালো বোঝা যায়।
অবস্থা ভালো।
আপনার বাড়ি?
আমার বাড়ি কুলিকুন্ডা।
কুলিকুন্ডা। কুলিকুন্ডা উপজেলা চেয়ারম্যান কার অবস্থান ভালো?
কুলিকুন্ডা বর্তমানে যে অবস্থা দেখতেছি, রুমা আপার অবস্থা ভালো।
রুমা আপার?
হ্যাঁ, ঘোড়া।
রুমা আপা শিওর জিতবে?
ঘোড়া আমার পাস করবো, হ্যাঁ।
পাস করবো।
উমরান উমরান খান।
উমরা খান। আপনার বাড়ি?
কুন্ডা।
কুন্ডা। আপনার নাম?
আইবুর রহমান।
বাড়ি?
বাড়ি শ্রীঘর।
আপনার এলাকায় কে পাস করবে উপজেলা চেয়ারম্যান? আপনার নাম?
ওর নাম লোকমান।
বাড়ি?
কুলিকুন্ডা।
আপনাদের এলাকায় উপজেলা চেয়ারম্যান কার অবস্থান ভালো, কে পাস করবে?
আমাদের এলাকা তো দেহার মাঝে দেখতেছি ঘোড়া মার্কা।
ঘোড়া পাস।
রুমা আফা মাঠ ভালো দেখা যাচ্ছে।
উপজেলা চেয়ারম্যান কই মাছে পাস করবো, মনির মিয়া।
আপনার নাম?
আমির হোসেন।
বাড়ি?
বলাউক।
বলো, কে উপজেলা চেয়ারম্যান কে পাস করবে? রুমা আক্তার, মনির চেয়ারম্যান নাকি উমরা খান?
উমরা খান পাস করার একটু আছে।
উমরা খান।
জি।
আপনার নাম?
রুবেল।
বাড়ি?
টেকানগর।
আপনার এলাকায় কে পাস করবে উপজেলা চেয়ারম্যান?
আমার এলাকায় পাস করবে ঘোড়া।
ঘোড়া? শিওর?
শিওর। আমার বাড়ি গোকর্ণ ইউনিয়ন, 4 নং ওয়ার্ড, চটিপাড়া বাড়ি। আমাদের এলাকায় এখন বর্তমানে তিনটা প্রার্থীরই সমান সমান অবস্থান আছে। ঘোড়া, কই মাছ, আনারস তিনোটাই হাড্ডাহাড্ডি লড়াই হবে।
মার্কা মাছ, কই মাছ ভাজাটা খাইলে যে একটা স্বাদ লাগলো, আজকে একটা কই মাছের ভাজি খাইছি, সে একটা স্বাদ হইছে।
পাস করবো কে আপনার এলাকায়? আপনার ধারণা কি?
আমাদের এলাকা মনে হয় আপনার এই ঘোড়া হইতে পারে।
ঘোড়া পাস করবো। আপনার বাড়ি?
নাসিরনগর সদরে।
আপনার এলাকায় উপজেলা চেয়ারম্যান অবস্থানটা কার ভালো, কে পাস করবে?
এটা আমি সঠিক করে বলতে পারবো অনুমানিক সম্ভবত ঘোড়া আর কি, রুমা।
অনুমানিক বলেন। ঘোড়া পাস করবে। আপনার নাম?
হ্যাঁ, পারভেজ।
বাড়ি?
শ্রীঘর।
আপনার এলাকায় কে পাস করবে?
এলাকা কই মাছের এটা বেশি, কিন্তু ঘোড়া কই মাছ একটা ইয়ে হবে।
টোটাল মিলে মানে কি মনে হয়? কন্টেস্ট হবে। ধন্যবাদ। এটাই আমরা জাস্ট। আপনার নাম?
আমার নাম হরিবন্ধু।
বাড়ি?
বাড়ি কামারগাঁও।
আপনার এলাকায় কে পাস করবে উপজেলা চেয়ারম্যান?
আমরা এলাকায় কোনো চেয়ারম্যান টেয়ারম্যান নাই।
আরে, চারজন চেয়ারম্যান তো দাঁড়াইছে, শোনেন এদিকে চান, চারজন লোক দাঁড়াইছে না?
হ্যাঁ।
পাস করবে কে?
ঘোড়া।
ঘোড়া পাস করবে? শিওর?
শিওর।
মনিরুজ্জামান সরকার কই মাছ, নাকি ঘোড়া রুমা আক্তার, নাকি আনারসের উমরা খান?
যেমন ভোটের আগে কেমনে হবে?
আপনার একটা অনুমান আছে না, এলাকার অনুমান বলেন।
কই মাছ।
কই মাছ?
আপনার এলাকায়?
আমরা ভাই কই মাছেই আছি, কই মাছে 100 100।
আপনার নাম?
রুবেল।
বাড়ি?
নাসিরপুর।
নাসিরপুরে উপজেলা চেয়ারম্যান কার অবস্থান ভালো?
গুড়া।
ঘোড়া? আসলে বলো। হ্যাঁ,
ঘোড়া ভোট বেশি হয় আপনার নাসিরনগর থানার।
আসলে আমার ঘোড়া ভোট বেশি?
হ্যাঁ, সব দিক দিয়ে বেশি।
আচ্ছা, আপনার নাম?
মোহাম্মদ নুর আলম।
বাড়ি?
কলিগুন্টা।
কলিকুন্ডায় উপজেলা চেয়ারম্যান অবস্থানটা কার ভালো?
অবস্থান রুমা আপার ভালো।